ফের মা হলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। দাদা কবির, ভাই পেল না বোন। দ্বিতীয় সন্তানের মুখ কি দেখালেন রঞ্জিত কন্যা? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন কোয়েল মল্লিক। 14ই ডিসেম্বর রবিবার সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় সুখবর ভাগ করে নিয়েছেন, ছেলে হলো না মেয়ে। চলতি বছরে দুর্গাপূজার প্রথম দিন ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়। এরপর মল্লিক বাড়ির পুজোতে বেবিবাম সহ একাধিক ছবি ভাইরাল হয় কোয়েলের। পুরো সময়টাই আগলে রাখতে দেখা গিয়েছে বাবা রঞ্জিত মল্লিককে। এবার ডিসেম্বরে নতুন সদস্যকে হাতে পেলেন কোয়েল ও নিসপাল। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করলেন কোয়েল ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি। বড় বড় হরফে লেখা বেবি গার্ল, আর তারিখ দেওয়া 14/12/2024। 2020 সালে কোয়েল ও নিসপালের প্রথম সন্তান ছেলে কবিরের জন্ম হয়। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিসপাল সিং রানীকে বিয়ে করেন কোয়েল। এরপর 2020 সালের বিবাহবার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর 2020-র 5ই মে কোয়েল নিসপালের কোল আলো করে আসে কবির। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।